মুস্তাফিজ নিজের দিনে কতটা যে ভয়ঙ্কর তা আরও একবার প্রমাণ করলেন chennai super kings এবং সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচে। এই ম্যাচে মুস্তাফিজের কিপ্টে বোলিং এবং শেষ ওভারে দুই উইকেট পাওয়াতে খুশি হয়ে ruturaz gaikwad মাঠের মধ্যেই মুস্তাফিজের সাথে করলেন এক অন্যরকম উদযাপন। দলের জয়ে বড় ধরনের ভূমিকা রাখায় ruturaz gaikwad ম্যাচ জিতে বড় ধরনের প্রশংসা করলেন মুস্তাফিজুর রহমানের। তিনি বললেন, আমি সাতজন বোলার ব্যবহার করেছি, তার মধ্যে মুস্তাফিজুর রহমানই ছিল সবচেয়ে কিপ্টে। মুস্তাফিজের ভেরিয়েশন এবং স্লোয়ারের কারণেই প্রতিপক্ষ ব্যাটসম্যানরা সঠিক সময়ে রান করতে পারেনি, যেটা ছিল আমাদের জন্য টার্নিং পয়েন্ট। আর এজন্যই মুস্তাফিজ আমাদের দলের সেরা বোলার। মুস্তাফিজকে প্রমাণ করার জন্য কিছুই নেই। মুস্তাফিজ একজন চ্যাম্পিয়ন বোলার, সে জানে কখন কিভাবে ফিরে আসতে হয়। দলের গুরুত্বপূর্ণ জয়ে ভূমিকা রাখতে পারায় আমি তার উপর খুব খুশি। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে Mustafizur Rahman দুই দশমিক পাঁচ ওভার বল করেন, তাতে মাত্র উনিশ রান দিয়ে দুই উইকেট নেন। মুস্তাফিজের প্রশংসা করে ধারাভাষ্য কক্ষের হেডেনও তাকে নাম দিয়েছেন ভেরিয়েশন মাস্টার। এদিকে মুস্তাফিজ চোদ্দ উইকেট নিয়ে এখন পার্পল ক্যাপের অন্যতম দাবিদার হয়ে উঠছেন।